নমস্কার, তারাদের কথায় আপনাদের স্বাগত। আর আজ আপনাদের সঙ্গে আমি তনুশ্রী রয়েছি। दुनिया में ऐसी जगह नहीं होगा जहां अन्ना नहीं पहुंच सकता। So Anna is here. So the most lovable Ashish Vidyarthi আজ আমাদের স্টুডিওতে। So big clap please.
Thank you, thank you.
আমরা দর্শকদের আজকে খুব ছোট ছোট কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করবো, মানে যে আশিস বিদ্যার্থীকে যেমন ভাবে মানুষ চেনেন না, সেই আশিস বিদ্যার্থীকে আজকে আমরা কিন্তু চাই। এবং আমি যদি বলি তাহলে বলতে হয় যে কি বলে ইন্ট্রোডাকশন দেবো, একজন actor, he is an blogger, podcaster এবং স্ট্যান্ড আপ কমেডিয়ান, একজন rapper. I mean he is all in all like this. তো এই সবচেয়ে বড় কথা এই যে the transformation, মানে আমি যে ডায়লগটা প্রথমেই বললাম, নিশ্চয়ই মানে গোবিন্দার সঙ্গে আপনার সেই জুটি, ইট ওয়াজ অসম। তো আপনার কি মনে পড়ে সেই সময়, মানে এখন দাঁড়িয়ে সেই ছবিগুলো যখন দেখেন কখনো বা ফ্ল্যাশে বা রিলসে যখন উঠে আসে, তখন ঠিক কি মনে হয়?
ওইটা একদম অন্য আমি লাগে, আমি অনেক সময় চিনতে পারি না।